গোমতী নদীতে জল আছে, নদীর পাশে পাম্প মেশিন, তারপরও জল পাচ্ছে না কৃষকরা। ঘটনা সোনামুড়া মহকুমার বটতলির ন্যাংটা দরগাচর। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষকরা হলো দেশের উন্নয়নের রূপকার। আর কৃষকরা আছে বলে আমাদের মুখে অন্ন ওঠে। কৃষকদের নিয়ে সব সরকার মায়া কান্না কানলেও কিন্তু বাস্তবে কৃষকরা সবসময় বঞ্চিত হয়ে থাকে। বক্তৃতা মঞ্চে কৃষকদের নিয়ে কথা বলা পর্যন্ত সীমিত থাকে, বাস্তবে তাদের সমস্যা আর দূর হয় না। সম্প্রতি দেখা গেল সোনামুড়া মহকুমার মেলাঘর টু সোনামুড়া মূল সড়কের সঙ্গে বটতলির ন্যাংটা দরগার বিরাট চর রয়েছে। এই চরে কৃষকরা 12 মাস সবজি চাষ করেন, আর এই সবজি চাষ করে কৃষকদের পরিবার কোনো রকমে বেঁচে থাকে। কিন্তু গত 20 দিন ধরে এ চরে কৃষকদের জমিতে জল দেওয়ার জন্য যে পাম্প মেশিনটি রয়েছে, বিদ্যুৎ সমস্যার কারণে পাম্প মেশিন থেকে কৃষকরা তাদের জমিতে জল দিতে পারছে না, যার ফলে তাদের ফসলগুলি প্রচণ্ড প্রখর রোদে মরে, বিশেষ করে শশা, মরিচ, ঝিঙে, বিভিন্ন ধরনের সবজি গাছগুলি মরে লাল হয়ে রয়েছে। তবে এ বিষয়ে স্থানীয় কৃষি দপ্তর বা প্রশাসনের কোনো হেলদোল নেই। সাংবাদিকদের কাছে পেয়ে কৃষকরা তাদের দুঃখের কথা তুলে ধরেন।
আমরা জলের কোনো ব্যবস্থা নেই, তার জন্য আমরা সব জমি নষ্ট হয়ে গেছে।
তো এই বিষয়টা আপনারা স্থানীয় কৃষক দপ্তর বা এখানকার যে স্থানীয় নেতা নেত্রী তারা জানাইছিলেন নি?
সবাই জানে, তারা সবাই সব জানে। এলআই অফিসার কি মানে, কি কয় যে ডিপার্টমেন্ট, কারেন্টের ডিপার্টমেন্ট, তারা সবাই জানানো হয়েছে, হইব হচ্ছে, এই চলছে আর কি।
আচ্ছা, ওই মেশিন
সমস্যা কিছুদিন ধরে, আজকে 20 দিন ধরে কারেন্টের প্রবলেম।
আচ্ছা, আচ্ছা।
কারেন্ট আছে কিন্তু মোটর চালু করলে মোটর বন্ধ হয়ে যায়।
এটা তো বিগত অনেক বছরের সমস্যা, 2 বছর আগে তো এমন হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, এটা অনেক দিন ধরে সমস্যা।
তো এই সমস্যাটা কি এখন পর্যন্ত সমাধান হয়েছে না?
না, সমস্যা কোনো সমাধান হয়েছে না। আমরা বিভিন্ন ইয়ের থেকে লোন ফোন লইয়া কোনো রকমে কৃষিকাজ করি, তারপরে দেখা গেল আমরা সব জমি নষ্ট হয়ে গেলে আমরা এই কীভাবে কৃষি কাজ করে বাঁচবো, আমরা পরিবার কেমনে বাঁচবো? বাঁচার কোনো রাস্তা নেই আমরা।
কেউ বলেন বন্ধন থেকে, আবার কেউ বলেন সুদে টাকা এনে কৃষিকাজ করছে। আগামী দিনে তারা মরা ছাড়া আর কোনো উপায় নেই, এমনটাই বলেন কৃষকরা।
দিদি, আপনার?
আমার নাম সুকুমণি নম।
তো আপনি এটা কি ফসল করছেন এটা?
মরিচ।
তো এই মরিচের এই অবস্থা কা ক্ষেতের?
মেশিন নষ্ট হয়ে যাগা দুদিন পরে পরে, মেশিন ভালা না।
তো কি জলের অভাবে এই অবস্থা?
হ্যাঁ, জলের অভাবে এরকম হচ্ছে।
মেশিন নষ্ট কদিন ধরে?
মেশিন নষ্ট অনেকদিন, কতদিন পরে পরে এটা নষ্ট হয়ে যায়। তো জানিস আবার নদীর জল কমে জাগা।
আচ্ছা, আচ্ছা।
কমলে পাইপে জল থাকে না।
এই জায়গাটার নাম কি?
নাম লেংটা দরকার।
ন্যাংটা দরকার চর।
হ্যাঁ।
তো এই বিষয়টা আপনারা যে স্থানীয় যারা রাজনীতির সঙ্গে যুক্ত আছে বা ও দপ্তরের সঙ্গে কোনো যোগাযোগ করছিলেন নি?
করলে আইয়ে মেশিন লইলে আইলে দুই দিন ঠিক করলে আবার রিটার্ন হয়ে যায়।
আপনারা কি কৃষির উপর নির্ভরশীল?
হ্যাঁ।
আচ্ছা, এই ক্ষেত্রে কতটা, মানে কত টাকা খরচ হয়েছে এই পর্যন্ত?
খেতার আমরা রাখছি মনে বন্ধক 50,000।
আচ্ছা, আচ্ছা।
আর এমনি কোনো মনে হয় দুই ফসল করছি, ফসল হইছে না।
আচ্ছা।
কপির সিজনও মইতান গেছে, এখন মরিচও বালা না।
শুধু সমস্যা জলের, হ্যাঁ?
হ্যাঁ, শুধু জল।
আপনার নাম কি?
আমার নাম অমিত লাল দাস।
আপনাদের সমস্যাটা কি আসলে?
সমস্যাটা আমরা জলের সমস্যা। ইন্দা ইলেকট্রিক ডিপার্টমেন্টে গেলে ক এমআই দোষ, এমআই ক ইলেকট্রিক দোষ, মানে আমরা কৃষক মানে মরছি আর কি। আর গত 2 বছর ধরে তো যাক এটা নষ্ট আছিল, গতবার ট্রান্সমিটার পাল্টা দিছে, ওই দিছে পুরান, এটা কয়েকদিন গেছে পরে ওখানে এটা আবার পাওয়ার নাই। এটা যে এলআই তারা কইতেছে যে এটার ভিতরে যে আমরা কারেন্টের দরকার, এটা হইতেছে না। অনেক ওই দেখেন আমরা কি অবস্থা, জমি লাগাইছি সব ফুরিয়ে যেতেছে একবারে খরায়। আজ অনেক দিন ধরে বৃষ্টি নাই, এখন হয়তো 15-20 দিন ধরে এই অবস্থা। তারা তারা যাইলে পরে ক এমুকের দোষ, সেমুকের দোষ, আমরা মানে মনে হচ্ছে আর কি। তারা বয়ে বয়ে ফ্যানের তলে বয়ে আরামসে বাতাস খা।
তাদের দাবি, অবিলম্বে যাতে পাম্প মেশিনটি ঠিকঠাক করে জলের ব্যবস্থা করে কৃষকদের বাঁচিয়ে তোলে। Bureau report, Tripura News 8।